ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। ফেরাউন মুসার সাথে বিয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে।
মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিবরাইল আমিন তাহার মুখে কাদা ঠেলে দিয়েছে। ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, হেফাজতের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। মোরা সবাই মুসলমান দিতে পারি জান, মোরা সবাই মুসলমান দিতে পারি জান, ইসলামের দুশ্মনেরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। নমরুদ খোদার সাথে বিয়াদবি করেছে, তাই তো তাহার নাকে ন্যাংরা মশায় ঢুকেছে। এ মশাই যখন কামড় দেয় জুতার বাড়ি প্রয়োজন হয়। ভাগ্য ভালো, পলায়ন করেছিলেন, দুই দিন সময় চেয়েছিলেন, সময় পান নাই। যদি দুই দিন সময় পেয়ে যেতেন, সম্ভবত হেফাজতে ইসলামের যে সমস্ত অরুণ তরুণ ওলামা তোলাবাদেরকে রাতের আধারে সৈয়দ আশরাফ সহ সাহারা খাতুন সহ সেই কালো রাত্রে যারা হামলা করেছিলেন, মামলা করার টাইম আমরা দিতাম না, এক রাত্রেই শেষ করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক জালিমদের হেদায়েত দান করেন, মাসলুমদের নুসরত দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।